দেশের নিষ্পাপ শিশুকে মেরে রক্তাক্ত করেছে নিজের হাত। দুই হাজার চব্বিশের ফ্যাসিস্ট নারী দেশকে করেছে কলঙ্কিত, দেশের মানুষকে। নারী মানেই কি সমাজের কাছে শুধুমাত্র ভোগের সামগ্রী? নারী কি শুধু সুন্দর দেহ আর শক্তিমাত্রার সমাহার? প্রকৃত নারী আমাদের প্রতিনিয়ত। আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে রমনা থানার একজন সদস্য। আসলে আজকে আমরা সবাই একত্রিত হয়েছি এই নারী দিবস উপলক্ষে, আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে একত্রিত হয়েছি। কিন্তু নারীদের প্রতিনিয়ত হেনস্থ হতে হচ্ছে। দেশের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গা থেকে তাদেরকে বিরক্তকর অবস্থায় পরিণত করা হচ্ছে এবং সমস্ত শিশু থেকে বৃদ্ধ থেকে সমস্ত নারীকে প্রতিনিয়ত হেনস্থার শিকার হতে হচ্ছে, প্রতিনিয়ত তাদের প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। এবং এই কিছুদিন আগে যে আমরা পাঁচই আগস্ট দেশকে স্বাধীন করেছি, এখানে কিছু শহীদ আহত যোদ্ধার মায়েরা আছে যারা, তারাও প্রতিনিয়ত একই হাহাকার করছে যে আমাদের প্রতিনিয়ত ফেস করতে হচ্ছে দেশের রাজনৈতিক অবস্থা। এটার থেকে আমরা আসলে বেরিয়ে আসতে চাই। আমি একটা ছোট্ট কবিতায় নারী দিবস উপলক্ষে উপস্থাপনা করেছি, সেটা হলো নারীর পরিচয়, ফারজানা ইয়াসমিন মুন্নি। নারী মানেই কি সমাজের কাছে শুধুমাত্র ভোগের সামগ্রী? নারী কি শুধু সুন্দর দেহ আর শক্তিমাত্রার সমাহার? প্রকৃত নারীগণ হলো মানবীয় গুণের মুহূর্তর প্রতীক। সত্যিকারের নারী চিরকল্যাণময়। দুই হাজার চব্বিশের ফ্যাসিস্ট নারী দেশকে করেছে কলঙ্কিত, দেশের মানুষকে করেছে গুম, খুন করেছে আয়না ঘরের বন্দির মতো নানা অমানবিক অপরাধমূলক কাজ। দেশের নিষ্পাপ শিশুকে মেরে রক্তাক্ত করেছে নিজের হাত। ক্ষমতালোভী নারী তুমি, আজ এই নারী দিবসে মোরা চাই তোমার হোক কঠোর বিচার। তুমি যে নারী হয়ে ক্ষমতা লোভের জন্য নারীকে করেছো অপমান, নারী জাতি কলঙ্ক তুমি। শুধু অপমান করেই ক্ষান্ত নও, করতে চেয়েছো হত্যাও। নারী দিবসে মোরা জানাই তোমাকে ধিক্কার। পাঁচই আগস্ট দেশকে করেছি স্বৈরাচারী মুক্ত। আমরা নারী জাতি প্রমাণ করেছি অন্যায়ের কাছে করি না কখনো মাথা নত। নারী দিবসে নারী পুরুষ ভেদাভেদ ভুলে দেশকে আবার নতুন করে গড়ার প্রতিজ্ঞা করেছি। আমাদের দেশকে ভালোবেসে নিজের স্বার্থ ভুলে অক্লান্ত পরিশ্রম করে পরিশ্রমের ধারা দেশের গড়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। আমরা নারীরা আজ এই দিবস নারী দিবসে তোমাকে জানাই স্বাগতম। হে নোবেল জয়ী, হে নেতা, তুমি এগিয়ে যাও, আমরা সর্বদা তোমার পাশে আছি এবং থাকবো ঢালের মতো, দুর্গের মতো, কোনো কলঙ্ক পারবে না তোমাকে ছুঁতে। তোমার তুলনা শুধু তুমি, হে মহাজ্ঞানী, তুমি দেশ ও জাতির গর্ব, সত্যিকারের দেশপ্রেমী।
এটা কোনো লেখকের লেখা নয়, কবির কবিতা নয়, কোনো কাব্য নয়। সে আসবে দেশকে বাঁচাতে হায়নার মতো হাত থেকে। এই নারী দিবসে এটাই আমাদের কাম্য। ধন্যবাদ।